হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভাই রে ভাই, মনে করেন এই টিকটক দেখে, টিকটকে এসে মনে করেন হঠাৎ করে আমার সামনে একটা ট্রেডিং এর একটা ভিডিও আসে। তারপর ওটা দেখার পর আস্তে আস্তে অনেকগুলো ভিডিও আসে। সেইগুলো ভিডিও দেখে ভাই রে ভাই, আমি প্রায় 20,000 টাকার মতো আমি লস করে ফেলছি। কারণ সেগুলো দেখে আমি ডিপোজিট করে, আমি অ্যাকাউন্ট খুলে ডিপোজিট করে সেখানে লস খাইছি। তো অবশেষে লস খাওয়ার পর এখন কি করব? অবশেষে দেখতে পারতেছেন আমি দুইটা বই আনছি অনলাইন থেকে, ঠিক আছে? আবার ওই টিকটক থেকে ভিডিও দেখে আমি ওখান থেকেই পরে তাদের সাথে কন্ট্যাক্ট করলাম। কন্ট্যাক্ট করে তারা এরকম ট্রেডিংয়ের বই বিক্রি করে, তো ওই বইটা আমি অর্ডার করলাম, দুইটা বই। তো দেখতে পাচ্ছেন এই দুইটা বই এখন আমি আনবক্সিং করতেছি। তো দুইটা বইটা ভালো করে তারা প্যাকেট করে দিয়ে গেছিলো, একটু আগে দিয়ে গেছে, আমি বাসায় ছিলাম না, ঠিক আছে, আমার মার কাছে দিয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখতে পারতেছেন একটা বই হলো quotextrading, মানে এটা হলো শিওর শট আর একটা quotextrading এর বই, ঠিক আছে? তো এই বইটার প্রাইস আমার কাছে নিছে 400 টাকা, এই একটা সিঙ্গেল বই, ঠিক আছে? আর দ্বিতীয় একটা বই যেটা দেখতে পাচ্ছেন, এই যে এটা ক্যান্ডেল স্টিক, ঠিক আছে, প্যাটার্ন পরিস্থিতি, এই বইটা নিছে 300 টাকা, মোট 700 টাকা দুইটা বইয়ের দাম নিছে। আর আমি ডেলিভারি চার্জ 150 টাকা সহ 850 টাকা আমি পে করছি। যাই হোক, এতদিন অনেক লস করছি, এবার বই দেখে পড়ে ট্রেডিং শিখে তারপর ট্রেডিং করব। তো এটাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।